বাংলা সাহিত্যের প্রথম বিদ্রোহী কবি মাইকেল মধুসূদন দত্ত এবং বাংলা কাব্য সাহিত্যের আধুনিকতার জনক। কবি মাইকেল মধুসূদন দত্ত 1824 সালের 25 জানুয়ারি কপোতাক্ষ নদীর তীরবর্তী যশোর জেলার কেশবপুর উপজেলার সাগরদাঁড়ি গ্রামে একটি কায়স্থ পরিবারে জন্মগ্রহণ করেন। তার ছদ্মনাম টিমোথি পেন পয়েম। পিতার নাম রাজনারায়ণ দত্ত, মাতা জাহ্নবী দেবী। তিনি বাংলা ভাষা ছাড়াও 12টি ভাষা জানতেন। তিনি 1843 সালে খ্রিস্ট ধর্মে দীক্ষিত হন। 1873 সালের 29 জুন কলকাতার আলিপুর হাসপাতালে তিনি মৃত্যুবরণ করেন। মাইকেল মধুসূদন দত্তের বিখ্যাত সৃষ্টি মহাকাব্য মেঘনাদবধ কাব্য, এটি প্রকাশিত হয় 1861 সালে। এছাড়াও তিনি ইংরেজি কাব্য সাহিত্যে প্রথম পদচারণা করেন the captive lady এবং Visions of the Past. Michael Madhusudan দত্তের শ্রেষ্ঠ রচনাই হচ্ছে মেঘনাদবধ কাব্য। এছাড়াও তিনি মেঘনাদবধ মহাকাব্য। এছাড়াও তিনি কাব্য রচনা করেছেন the captive lady, Tilottama Sambhab, Birangana, Brajangana এবং চতুর্দশপদী কবিতাবলী। বীরাঙ্গনা একটি অমিত্রাক্ষর ছন্দে রচিত বাংলা সাহিত্যের প্রথম কাব্য। তিলোত্তমা সম্ভব বাংলা সাহিত্যের প্রথম পূর্ণাঙ্গ ও অমিত্রাক্ষর ছন্দে রচিত কাব্যগ্রন্থ। মাইকেল মধুসূদন দত্তের নাটক শর্মিষ্ঠা। শর্মিষ্ঠা বাংলা সাহিত্যের প্রথম সার্থক নাটক। কৃষ্ণকুমারী বাংলা সাহিত্যের প্রথম ট্র্যাজেডি নাটক। হেক্টরবধ, মা কানন এবং পদ্মাবতী তার বিখ্যাত নাটক গ্রন্থ। মাইকেল মধুসূদন দত্তের প্রহসন বুড়ো শালিকের ঘাড়েরও, এটি বাংলা সাহিত্যের প্রথম প্রহসন। এছাড়াও রয়েছে একেই কি বলে সভ্যতা। মাইকেল মধুসূদন দত্ত বাংলা সাহিত্যের প্রথম বিদ্রোহী কবি এবং বাংলা কাব্য সাহিত্যের আধুনিকতার জনক। তিনি বাংলা সাহিত্যে অমিত্রাক্ষর ছন্দের রূপকার, প্রথম সার্থক কাব্যকার, প্রথম প্রহসন রচয়িতা, প্রথম পত্রকাব্যকার। এছাড়াও তিনি নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদ করেছেন 1861 সালে। বাংলা সাহিত্যের প্রথম পত্রকাব্য বীরাঙ্গনা। বাংলা সাহিত্যের প্রথম সনেট কবিতা বঙ্গভাষা।
তো মূলত মাইকেল মধুসূদন দত্ত বাংলা সাহিত্যের একজন বিখ্যাত কাব্যকার, লেখক, রূপকার, মহাকাব্যকার। তিনি বাংলা সাহিত্যে বিশেষভাবে পদচারণা করেছেন। শুধু তাই নয়, মাইকেল মধুসূদন দত্ত প্রথম আধুনিক কবি। সুতরাং কবি মাইকেল মধুসূদন দত্ত বাংলা সাহিত্যে বিশেষ স্থান দখল করে আছেন।